সম্মানিত বন্ধুগণ, আজকে দুটো মুরগি আমি কিনে আনছি, এগুলোকে অস্ট্রেলিয়ার মুরগি। এ দুটোর দাম নিয়েছে ৫,০০০ টাকা। শ্রীনগর বাজার থেকে কিনে আনছি পালার জন্য, শখের জন্য। সবাই দোয়া করবেন যেন আমার এই মুরগি দুটোর জন্য আমি <laughs> যত্ন করে পালতে পারি। সবাই দোয়া করবেন, আপনার সবাইকে দোয়া রইল। ওই জন্য কি সুন্দর খাইতেছে একটা এই মুরগির ওই বড়টা হলো মোরগ, আর এই যে ছোট্ট হলো মুরগি। এর একটা পায়ে হলো আঙ্গুল আছে নয়টা করে আঙ্গুল আছে। দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন কি সুন্দর লাগে দেখতে। সবাই সবাই দেখার জন্যই আসছে। যে এই যে দর্শক, এই যে দর্শক, এই যে আসছে ওরা দেখার জন্য, ওই দেখেন আসছে, এই যে ওই যে ওই যে ওই দর্শক দেখতে আসছে আমার মুরগিটা। সবাই দেখেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। খুব শখ করে কিনছি, সবাই দোয়া করবেন। খুব শখ করে কিনছি মুরগি দুটো, একটা মুরগি আর একটা মোরগ। মাশাল্লাহ, আমি আমার অন্তঃস্থলতে পালুম দেখি দিই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কত দূর পালা তৌফিক দেয়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।